আকিকা দেয় কেন? আকিকা দেওয়ার উদ্দেশ্য কি? আপনার রাগ করতেছেন মনে হয় নাকি? আমি কিছু কষ্টের কথা, প্রয়োজনীয় কথাই বলতেছি, এগুলো আসলে জরুরি আমাদের জন্য। আকিকার উদ্দেশ্য হলো যেমন সন্তানের ভবিষ্যৎকে সামনে ওপেন করে দেওয়া। দ্বিতীয় নাম্বার উদ্দেশ্য হলো এই ছেলে মেয়েকে আল্লাহ তাআলা যেন সামনের দিকে বিপদ আপদ থেকে হেফাজত রাখেন, রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা যেন তাকে পরিত্রাণ দেন, এই জন্য সেই আকিকাটাকে আদায় করে নেওয়া, যার কারণে আল্লাহ তাআলা অনেক বেশি বিপদ থেকে তাকে হেফাজত করেন। কিন্তু এখন দেখা গেছে এটা বয়স তিরিশ চল্লিশ হয়ে গেছে, এরপরও আকিকা দেয় নেই। এরকম আছে না নাই? শুধু তাই নয়, যে কথা বলেছিলাম, অনেক সময় দেখা গেছে বয়স সত্তর আশি হয়ে গেছে, এখনো হ্যাঁ আকিকা হয় নাই। কয় আব্বার একটা আকিকা ছিল আর আমার এই ছোট্ট একটা সন্তান হয়েছে, দুইটা একসাথে দিয়ে দিচ্ছে। বলার এখন টাকা পয়সা হয়েছে।